কটা দিন বৃষ্টি হলেও আবার কিন্তু সেই আগের মতন ভ্যাবসা গরম। আর এই প্রচণ্ড গরমে বেশি কিছু খেতেই কিন্তু ভালো লাগে না, বিশেষ করে সকালের টিফিনটা। তাই সকালের টিফিনে হালকা যদি কিছু বানিয়ে নেওয়া যায় তাহলে বেশ ভালোই লাগে খেতে। তাই আজকে যে রেসিপিটা বানাবো সেটা আমাদের শরীর আর মনের সাথে সাথে আমাদের পেটও ঠান্ডা রাখবে। সকালের টিফিনে কিন্তু অনেকেই আমরা দই চিড়ে খেয়ে থাকি, তাই দই চিড়ে না খেয়ে আজকে বানিয়ে নাও চিড়ের চিলা, দারুণ টেস্টি। এটা খাওয়ার জন্য কোনো রকম তরকারিও লাগবে না, শুধু সসের সাথে খেতে কিন্তু দারুণ মজার। আজকের রেসিপিটি যেমন হেলদি তেমনি টেস্টি। নমস্কার, বেঙ্গলি পাকশালায় তোমাদের সকলকে স্বাগত। তো দারুণ স্বাদে আজকে চিড়ের চিলা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ চিড়ে। এখানে আমি একদম মোটাও না আর একদম পাতলাও যে চিড়ে সেটাও নয়, মিডিয়াম যে চিড়েটা মার্কেটে পাওয়া যায় বা যে চিড়ে দিয়ে আমরা পোলাও বানাই, আমি আজকে সেই চিড়েটাই নিয়েছি। 1 কাপ পরিমাণে চিড়ে নিয়েছি। চিড়েটাকে এখন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তারপর জল ঝরানো চিড়েটা আমরা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এরই সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। যে সুজি আমরা রান্না করি সেই সুজি নিয়েছি। যদি তোমরা যে সুজিটা ব্যবহার করবে সেই সুজিটা যদি একটু মোটা হয় তাহলে মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেবে। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম পরিমাণে টক দই। টক দই কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, মানে ফ্রিজ থেকে বার করে সাথে সাথেই টক দই ব্যবহার করবে না। রান্নাটা করার আগে টক দইটা ফ্রিজ থেকে বার করে রাখবে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল। 1 কাপ জল প্রথমে দেব, যদি লাগে তাহলে পরে আরও একটু জল ব্যবহার করব।
দই, সুজি আর চিড়ে খুব ভালো করে মিক্স করে নেব। আর ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এটাকে চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। তাতে করে সুজিও খুব ভালোভাবে ফুলে যাবে আর চিড়েও খুব ভালোভাবে সফট হয়ে যাবে। আর হাফ কাপ যে জলটা রেখেছিলাম সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে আরও একবার মিক্স করে নিয়ে এখন চাপা দিয়ে আমরা এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর দেখো ফ্রেন্ডস, সুজি কিন্তু বেশ ফুলে গেছে আর চিড়েটাও খুব ভালোভাবে সফট হয়ে গেছে। সুজি দেখো পুরো জলটাই কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। এখন কি করব, একটা মিক্সি জার নিয়ে নেব আর তার মধ্যে আমরা এই চিড়ে, সুজি আর টক দইয়ের যে ব্যাটারটা সেটাকে দিয়ে দেবো। যেহেতু মিক্সির জারটা ছোট তাই আমি দুবারে ব্যবহার করব। তো প্রথমে হাফ চিড়ের এই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প সামান্য জল দিয়ে আমরা সুন্দর করে এটা পেস্ট বানিয়ে নেব। এত সুন্দর করে পেস্টটা করতে হবে যাতে এর মধ্যে কোনো রকম দলাভাব না থাকে বা কোনো রকম বড় টুকরো যাতে না থাকে। খুব সুন্দর করে দেখো পেস্ট করে নিয়েছি। এরপর বাকি যে অর্ধেক চিড়েটা ছিল সেটাকেও আমরা দিয়ে দিচ্ছি মিক্সির জারের মধ্যে। আর এখানেও আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আর এরই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর স্বাদ অনুযায়ী নুন। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, যেহেতু টক দই দিয়েছি তাহলে টেস্টটা ব্যালেন্স হবে। আর তোমরা যদি একান্তই চিনি পছন্দ না করে থাকো তাহলে স্কিপও করতে পারো। এবার আমরা এটাকেও সুন্দর করে পেস্ট করে নিয়ে ওই বোলের মধ্যে ঢেলে দেবো। আর মিক্সির জার ধোয়া একটু জলও দিয়ে দিলাম।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে কালো সর্ষে, 1 চা চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ কুচনো কারি পাতা। কারি পাতা যদি হাতের কাছে থাকে তাহলে কারি পাতা অবশ্যই দেবে, আর যদি একান্ত না থাকে তাহলে কুচনো ধনে পাতা কিন্তু দিতেই হবে। আর কারি পাতা দিলে টেস্ট আর ফ্লেভার ভীষণ ভালো আসে এই চিলাতে। এবার কালারের জন্য অল্প সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু একটু পেঁয়াজ কুচিও দিতে পারো, তবে আমি আজকে পেঁয়াজ ছাড়াই করছি যাতে করে যারা পেঁয়াজ খায় না তারা যাতে ইজিলি বানাতে পারে। দিয়ে এবার আমরা খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আমি এর মধ্যে একটু জলও দিয়েছিলাম যাতে করে এই ব্যাটারটা একটু পাতলা হয়। আর ব্যাটারের কনসিস্টেন্সি দেখো ঠিক এইরকমই রাখতে হবে, খুব বেশি কিন্তু একদম পাতলা করে ফেললে হবে না। এরপর আমরা দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, আর অল্প সামান্য একটুখানি জল দিয়ে দিলাম যাতে বেকিং পাউডারটা অ্যাক্টিভ হয়ে যায়। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। তো চিড়ের এই ব্যাটারটা কিন্তু আমাদের একদম রেডি। আর তোমরা দেখে বুঝতেই পারছো ব্যাটারের ঘনত্ব। চাল ডাল ভিজানো ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট বানিয়ে নেবো ধোসা, চিড়ের ধোসা। এখন গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে তাতে অল্প সামান্য তেল ব্রাশ করে নিলাম। এরপর এখানে আমি দু হাতা ব্যাটার দিয়ে তাওয়ার মধ্যে দিয়ে এবার চারিদিকে ভালো করে স্প্রেড করে দেবো। হাতা খুন্তি দিয়ে করার দরকার নেই, এমনিই হয়ে যাবে, খুব ভালোভাবে স্প্রেডও হয়ে যাবে। এবার কি করবো, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে যখন দেখবে এই ওপরটা একটু শুকিয়ে আসবে, মানে ওপরটা পুরো একদম ড্রাই হয়ে যাবে, তখন ওপরটায় আমরা একটুখানি তেল মাখিয়ে নেব। তবে তোমরা চাইলে কিন্তু তেল ছাড়াও বানাতে পারো, তবে আমি একটুখানি তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নেবো, তাতে করে বেশি মচমচে হবে। আর তোমরা চাইলে কিন্তু এটাকে নরম বা সফট বানাতে পারো। তো অল্প সামান্য একটুখানি তেল ওপর থেকে ব্রাশ করে নিলাম। এবার তাওয়াটা চারিদিকটা একটু ভালো করে ঘুরিয়ে নিচ্ছি যাতে করে চারিদিকটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। এই যে দেখো ফ্রেন্ডস, খুব সহজে কিন্তু ইজিলি এটা উল্টানো গেল। এবার অপর সাইডটাও খুব ভালোভাবে আমরা কুক করে নেব। একই রকমভাবে সব কটা চিড়ের চিলা আমরা বানিয়ে নেব। গরমে হালকা ফুলকা খেতে কিন্তু আমাদের সবার ভীষণ ভালো লাগে, আর গরমে বেশিক্ষণ কিন্তু কিচেনে দাঁড়িয়ে রান্না করতেও আমাদের ভালো লাগে না। তাই খুব চটজলদি কম সময়ে কম উপকরণে তোমরা কিন্তু এইরকমভাবে চিড়ের চিলাটা বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো খেতে লাগবে। বাড়ির ছোট থেকে বড় সকলের খুবই পছন্দ হবে। এমনিতেই তো বাড়ির বাচ্চারা দই চিড়ে খেতে চায় না, কিন্তু দই চিড়ে খাওয়া যে গরমের দিনে কতটা উপকারী সেটা তো ওরা জানেই না। তাই বাড়ির বাচ্চা থেকে বড় সকলের জন্য বানিয়ে নাও দই আর চিড়ে দিয়ে এইরকম চিলা। সকলে খুবই ভালো লাগবে আর একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই গরমে এর থেকে আরামদায়ক বা তৃপ্তিদায়ক জলখাবার আর কিছুই হতে পারে না। তোমরা এরকমভাবে চিড়ে দিয়ে বানিয়ে তোমরা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারো, তেমনি অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু দিতে পারো। তাহলে ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তাই ফ্রেন্ডস, লাইক শেয়ার করতে কিন্তু পয়সা লাগে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও কিন্তু পয়সা লাগে না। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, রেসিপিটা দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে একদমই ভুলো না। তাহলে আজ আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।